Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে কিন্তু জেলার একটি পুজো, গত দু তিন বছর ধরে খুব ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে কিন্তু সোদপুরের মধ্যে বা আগরপাড়ার মধ্যে অবস্থিত তারাপুকুর মিলন সংঘ। আগের বছর যাদের থিম ছিল হচ্ছে কিন্তু নীলে বিলীন, সেই তারাপুকুর মিলন সংঘে কিন্তু চলে এসেছি তাদের এবছরে খুঁটি পুজো। আর এবছর তারা কি থিম প্রস্তুত করছে সেটাই তোমাদের সামনে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, this is Boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার face vlog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. বন্ধুরা, তো এই হচ্ছে ক্লাব প্রাঙ্গণ, দেখতে পাচ্ছ লেখা রয়েছে তারাপুকুর আদি সার্বজনীন পরিচালনায় মিলন সংঘ ঘোষপাড়া আগরপাড়া রয়েছে। আর এই জায়গাটা দেখলে বুঝতে পারবে ভীষণ সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, কিন্তু পিঙ্ক কালার আর স্কাই কালারের কম্বিনেশনের কাপড় দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। সামনের দিকটা দেখলে বুঝতে পারবে, দেখো বিভিন্ন ধরনের ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে, দারুণ লাগছে ডেকোরেশনটা করেছে। বেশ কিছুটা কিন্তু বিয়ে বাড়ির মতো ডেকোরেশন হিসেবে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, পুরো খুব সুন্দর কাজ করা হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই মুহূর্তে ফানুসটা কিন্তু উড়িয়ে দেওয়া হয়ে গেল। ফানুস ওড়ানোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল তারাপুকুর মিলন সংঘ আদি সার্বজনীন দুর্গা উৎসব।
নেমে যাচ্ছে নাকি? নেমে যাচ্ছে, উড়ে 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 যাবে, উড়ে যাবে, উড়ে যাবে। আবার
এটা ফুল করো, আরো ফুল করো। এখন ছেড়ো না, ছেড়ো না, ছাড়লেই পড়ে যাবে। এটা টান দে, টান দে, দে দে, আটু আটু ধর, ধরে আছি, ধরে থাক, ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, সবাই ছেড়ে দাও, ওট ওট ওট, সবাই ছেড়ে দাও।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ তারাপুকুর মিলন সংঘে তাদের এবছরের খুঁটিটা দেখো ভীষণ সুন্দর কিন্তু করা হয়েছে। দেখো ত্রিশূল রয়েছে, তার উপরে ডমরু রয়েছে, দেখতে পাচ্ছ ছোট ত্রিশূল রয়েছে। আর রজনী ফুলের গন্ধের মালা, গাঁদা ফুলের গন্ধ, গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা সন্ন্যাসী রয়েছে যে এখানের মধ্যে কিন্তু বিয়ে করছে, জল দিয়ে সমাপন করছে, মানে গঙ্গার যে স্নান হয়, যে গঙ্গা পুজো হয় বা সূর্য প্রণাম হয় সেটা করা হচ্ছে। দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, একটা সন্ন্যাসীর একটা স্ট্যাচু করা হয়েছে, গাঁদা ফুল রয়েছে ওপরে, ভীষণ সুন্দর লাগছে, ওপরে ডমরু রয়েছে আর ত্রিশূল রয়েছে, পুরো খুব সুন্দর দেখতে লাগছে খুঁটিটা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে বন্ধুরা, তো এবছর কিন্তু তারাপুকুর মিলন সংঘে তাদের এবছর ছিয়াশিতম বর্ষের শারদোৎসবের শুভ সূচনা হচ্ছে কিন্তু খুঁটি পুজোর মাধ্যমে। এখন খুঁটি স্থাপন হবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু খুব গুরুত্ব সহকারে কিন্তু এবারে খুঁটি স্থাপন করা হচ্ছে। দেখতে পাচ্ছ শিল্পী রয়েছে এখানে। তো চলো তোমরা দেখতে থাকো, কিন্তু এখানে মধ্যে সবেমাত্র খুঁটি স্থাপন করা হচ্ছে। দেখো, বাই।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তারাপুকুর মিলন সংঘ তাদের এবছরে কিন্তু দুর্গোৎসবের শুভ সূচনা করে দিচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। এবছরে তাদের থিম হচ্ছে কিন্তু কুম্ভ।
তো এবছর তাদের যে থিম রয়েছে তা হচ্ছে কুম্ভ।
আচ্ছা, থিম মেকার রয়েছে কিন্তু সম্রাট ভট্টাচার্য, সুবিমল দাস আর সৈকত দেব, এরা রয়েছে কিন্তু তাদের এবছর ছিয়াশিতম বর্ষের কিন্তু পুজো।
আমরা দেখতেই পাচ্ছি শারদোৎসব দু হাজার পঁচিশ, তাদের এবছরের থিম হচ্ছে কুম্ভ।
অসাধারণ কিন্তু একটা থিম তারা এবছরের উপস্থাপনা করছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু তারাপুকুর আদি দুর্গোৎসব কমিটি অর্থাৎ মিলন সংঘের দিকটায় তাদের এবছরের থিম কি সেটা তোমাদের সামনে শেয়ার করেছি কিন্তু এই ভিডিওতে। ব্যানার ইনগ্রেশন দেখিয়েছি আর প্লাস খুঁটি পুজো দেখালাম। তো চলো ভিডিওটা এটুকু রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। ততক্ষণের জন্য।